শিশুদের হাত পা ঠান্ডা এবং মাথা গরম, এটা একটা খুব যে বিপজ্জনক সবসময় তা না, কিন্তু অনেক সময় এটার পিছনে কিছু অসুখ থাকে। অনেক সময় মা বাবা বা অভিভাবকরা আমাদের কাছে আসেন যে তাদের শিশু মাথা গরম হচ্ছে কিন্তু হাত পা ঠান্ডা। বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো নর্মাল, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এগুলো অ্যাবনর্মাল হয়ে বা রোগ হিসাবে আমাদের কাছে ধরা দেয়। এটার একটা কারণ হলো যে এই ছোট ছোট বাচ্চাদের স্পেশালি যাদের রক্ত সংবহনতন্ত্র পুরোপুরি ডেভেলপ হয়নি, কিছু বাচ্চা যাদের ব্রেন সম্পূর্ণ ডেভেলপ হয়নি, তাদের শরীর জানে না কিভাবে টেম্পারেচারকে মেনটেন করতে হবে। এইসব ক্ষেত্রে এই সমস্যাগুলো খুবই আমাদের কাছে আসে। তো কারণগুলো খুঁজলে বা বোঝা যায় যে ব্রেনের অপরিপক্কতা অথবা জ্বরের পূর্বাভাস, কোনো কোনো জ্বর হবে তার আগে এরকম বাবুদের মাথা গরম এবং হাত পা ঠান্ডা থাকে, অথবা কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া ইনফেকশনের জন্যও এটা হতে পারে। এইসব বাবুদের সাধারণত খাদ্যে অরুচি থাকে এবং এদের ওজন কম থাকে। এরা সাধারণত কোষ্ঠকাঠিন্যে ভোগে। যদি আমাদের ডাক্তারদের কাছে আসা হয়, আমরা এগুলোকে ডায়াগনোসিস করি যে কী কারণে তার এই হাত পা ঠান্ডা এবং মাথা গরম হচ্ছে, এবং ডায়াগনোসিস করে পুরো প্রকৃত রোগটা ধরতে পারলে আমরা চিকিৎসা দিই এবং সেক্ষেত্রে বাচ্চাটা সম্পূর্ণ ভালো হয় এবং তাদের ওজন বৃদ্ধি পায়, ক্ষুধা মন্দা থেকে এরা রেহাই পায় এবং এদের কোষ্ঠকাঠিন্য থাকে না। তখন আর এই মাথা গরম এবং হাত পা ঠান্ডা সমস্যা শিশুরা ভোগে না।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern Hospital.